হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের পড়াবো তৃতীয় অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদ, ন্যায়-অন্যায়। যা যথার্থ, যা সঠিক তাই ন্যায়। তাহলে ন্যায় কি? যা যথার্থ, যা সঠিক তাই ন্যায়, যা ঠিক নয় তাই অন্যায়। ন্যায় মূল্যবোধের একটি গুরুত্বপূর্ণ বিষয়। ন্যায় হলো ভালো কাজ করা, অন্যায় না করা। সুস্থ সমাজ গঠনের প্রয়োজন ন্যায় প্রতিষ্ঠা করা, অন্যায় প্রতিরোধ করা। ন্যায় প্রতিষ্ঠার জন্য নৈতিক শিক্ষা একান্ত প্রয়োজন। এ থেকে ধর্মীয় মূল্যবোধ ও অর্জিত হয়, ফলে আমরা ভালো মন্দ বিচার করতে পারব, সত্য মিথ্যা, উচিত অনুচিতের পার্থক্য করতে পারব, কল্যাণ অকল্যাণ, পাপ পুণ্য বুঝতে পারব, দোষগুণের পার্থক্য করতে পারব। ধর্মীয় ও নৈতিক শিক্ষার মূল্যবোধে সমৃদ্ধ হলেই উন্নত জাতি গঠিত হবে। তাহলে উন্নত জাতি কিভাবে গঠিত হবে? ধর্মীয় ও নৈতিক শিক্ষার মূল্যবোধের সমৃদ্ধ হলেই। তাই নৈতিক মূল্যবোধ খুব প্রয়োজন। সমাজ জীবনে মূল্যবোধ একটি গুরুত্বপূর্ণ বিষয়। মূল্যবোধের অভাবে সমাজের সৃষ্টি হয় নৈতিক অবক্ষয় ও বিশৃঙ্খলা। এর ফলে মানুষ অন্যায়ের দিকে যায়। সমাজের মঙ্গলের জন্য মূল্যবোধ চর্চা করতে হবে। সমাজের মঙ্গলের জন্য কি করতে হবে? মূল্যবোধ চর্চা করতে হবে। মানুষের মধ্যে ন্যায়বোধ জাগ্রত করতে হবে। এতে জীবন পরিপূর্ণ ও সার্থকতা আসবে। এতে জীবনে পরিপূর্ণতা ও সার্থকতা আসবে। ঠিক আছে? এবার দেখো, এখানে একটি চিত্র দেওয়া আছে। একটি মহাভারতের একটি যুদ্ধের চিত্র দেওয়া আছে, যেখানে অর্জুন যুদ্ধ করতেছে এবং সামনে রথ চালাচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। ছবিটি রং করো, বলতো ছবিটি কিসের? এটা মহাভারতের যুদ্ধের ছবি। এসো মহাভারতের যুদ্ধের একটি গল্প পড়ি। তুমি এখানে ছবিটি রং করবে এবং ছবিটি হচ্ছে, তো আগেই বললাম যে এটি মহাভারতের একটি যুদ্ধের ছবি। এসো মহাভারতের যুদ্ধের একটি গল্প পড়ি। পরের পৃষ্ঠায় আসো। কুরুক্ষেত্রের যুদ্ধে ন্যায়-অন্যায়। গল্পের নাম কি? কুরুক্ষেত্রের যুদ্ধে ন্যায়-অন্যায়। দেখো, অনেকদিন আগে হস্তিনাপুর নামে এক রাজ্য ছিল। ওই রাজ্যের রাজা ছিলেন শান্তনু। শান্তনুর তিন পুত্র দেবব্রত, চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্য। দেবব্রত বিয়ে করেননি। চিত্রাঙ্গদ অবিবাহিত অবস্থায় মারা যান। বিচিত্রবীর্যের দুই পুত্র ধৃতরাষ্ট্র ও পাণ্ডু। ধৃতরাষ্ট্র বড় কিন্তু জন্মান্ধ ছিলেন। জন্মান্ধ শব্দের অর্থ হচ্ছে জন্ম থেকেই অন্ধ। তাই পাণ্ডু রাজা হন।
ধৃতরাষ্ট্রের একশত পুত্র ও একজন কন্যা ছিল। এদের কৌরব বলা হতো। পাণ্ডুর ছিল পাঁচ পুত্র, এদের পাণ্ডব বলা হতো। কৌরবরা লোভী ও স্বার্থপর ছিল, অপরদিকে পাণ্ডবরা ন্যায়পরায়ণ ছিল। কৌরব ও পাণ্ডবদের মধ্যে রাজ্যের অধিকার নিয়ে বিবাদ হয়। কৌরবরা সম্পূর্ণ রাজ্য নিতে চায়। তখন তাদের মধ্যে প্রচণ্ড যুদ্ধ হয়। এই যুদ্ধের নাম কুরুক্ষেত্রের যুদ্ধ। এই যুদ্ধ অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের যুদ্ধ। আঠারো দিন যুদ্ধ হয়। যুদ্ধে পাণ্ডবরা জয়লাভ করে, তারা রাজ্য ফিরে পায়, কৌরবরা পরাজিত হয়। এই যুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা হয়। দেখো, নয় ন্যায় অন্যায় কাজের একটি তালিকা তৈরি করো। এখানে আমরা ন্যায় এবং অন্যায় কাজের কি তালিকা তৈরি করি? ন্যায় কাজ কি? অন্যের অধিকার অন্যকে ফিরিয়ে দেওয়াকে বলা হয় ন্যায় কাজ। আবার আমরা যদি অন্যের অধিকার অন্যকে ফিরিয়ে না দেই, এটা কি হবে? অন্যায় কাজ। আবার অন্যের প্রাপ্য সম্মান দেওয়াকে বলা হয় ন্যায় কাজ। আবার অন্যকে অসম্মান করাকে বলা হয় অন্যায় কাজ। অন্যের সম্পত্তি বা অন্যের জিনিস সসম্মানে ফিরিয়ে দেওয়াকে বলা হয় ন্যায় কাজ। আবার আমরা যদি অন্যের জিনিস বা অন্যের সম্পত্তি জোর করে নিজের কাছে রাখতে চাই, তাহলে এটা কি হবে? অন্যায় কাজ। সকলকে শ্রদ্ধা না করাও এক প্রকার অন্যায় কাজ, বা প্রত্যেককে শ্রদ্ধা করাও ন্যায় কাজ। আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।